তার পরবর্তী সময়ে সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, গ্রিন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ করতে যে স্টেজ ভেঙেছে, কিন্তু এই দেশের শান্তি দিতে পারে নাই। ঠিক না বেঠে? আমাদের কথা হলো, ডক্টর ইউনূস সরকারকে বলে দিতে চাই, আপনি নির্বাচন দেন না দেন, আপনার মাথায় রাখতে হবে এই বাংলাদেশের জনগণ এখন কি চায়। বাংলাদেশের জনগণ এখন বলে সব কিছু দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? আমরা বঙ্গবন্ধু দেখেছি, জিয়াউর রহমান দেখেছি, এরশাদ দেখেছি, খালেদা জিয়া দেখেছি, শেখ হাসিনা দেখেছি, এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, স্বৈরাচার সরকার দেখেছি, ফ্যাসিবাদ ফ্যাসিস্ট সরকার দেখেছি। এখন এই বাংলাদেশে একটি ইসলামের সরকার দেখতে চাই। আমরা একটু দাড়ি ডলা টুপিওয়ালাদের হাতে দেশটা ছেড়ে দিয়ে দেখতে চাই এই দেশে নিরাপত্তা আসে নাকি আসে না। আমরা তো দেখলাম সোনার বাংলাদেশ গড়ে দিতে চেয়েছে, আমরা দেখেছি নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে, আমরা দেখেছি সবুজ বাংলাদেশ গড়তে চেয়েছে, আমরা দেখেছি ডিজিটাল বাংলাদেশ গড়তে চেয়েছে, আমরা দেখেছি স্মার্ট বাংলাদেশ গড়তে চেয়েছে, কিন্তু এই বাংলাদেশ গড়তে পারে নাই। গড়তে চেয়ে স্বপ্ন দেখিয়েছে, জনগণের স্বপ্ন পূরণ করতে পারে নাই। আমরা আগামীতে দেখতে চাই ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। যদি তারপরে শান্তি না আসে, আমরা আলেম ওলামারা কথা বলা বন্ধ করে দেব। ঠিক না বেঠে? ইসলামের বাংলাদেশ যদি দেখতে হয়, কোরআনের বাংলাদেশ যদি দেখতে হয়, তাহলে সেই কোরআনের সাথে ইসলামের সাথে আমাদেরও সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সুতরাং আজকের এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, আর অন্য কোনো পথ নয়, অন্য কোনো মত নয়, আল্লাহ প্রদত্ত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথেই আমাদের জীবনকে চালাতে হবে। আমরা উনিশশো একাত্তরে রক্ত দিয়েছি, আমরা উনিশশো বাহান্নর ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারিতে রক্ত দিয়েছি, আমরা দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি। আমাদের আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়ে এই দেশের এখনো স্বাধীনতা দিতে পারে নাই। শুধুমাত্র স্বাধীনতা কিভাবে আনতে হয় সেই পথটা দেখিয়ে গিয়েছে, বলেন ঠিক কিনা? স্বাধীনতা কিভাবে আনতে হয় আবু সাইদ দেখিয়ে দিয়েছে। জীবনের মায়া করে ঘরের কোনায় বসে থাকলে হবে না, বুকটাকে পেতে দিতে হবে রাজপথে। মুগ্ধ দেখিয়েছে, ঘরের কোনায় বসে থাকলে হবে না, পানি নিয়ে ছুটতে হবে রাজপথে, মানুষকে পানি পানি বলে চিৎকার করে পানি পান করাতে হবে। আমার ইয়ামিন, আমার ইয়াকিন, আমার অসংখ্য ছাত্র জনতা তারা রাজপথে থেকে রক্ত ঝরিয়ে প্রমাণ করে দিয়েছে এই দেশে যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয় তাহলে স্ত্রীর আঁচলের তলে থাকলে হবে না, মায়ের আঁচলের তলে থাকলে হবে না, বাবার স্নেহের কোলে থাকলে হবে না, গ্রামে গঞ্জে ঘরে নীরবে নিভৃতে বসে থাকলে হবে না, জাগতে হবে। কোরআনকে বুকে ধারণ করে রাজপথে থেকে যদি বুকের রক্ত ঢেলে দিতে পারি, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে রক্তের বন্যায় অন্যায় ভাসিয়ে দিয়ে কালিমার পতাকা আল্লাহর কোরআন বিজয় করা সম্ভব হবে। বলেন ঠিক কিনা? সেই কোরআনের বিজয় দেখতে চান কারা কারা দুটি হাত দেখতে চায়? সাতক্ষীরার মানুষ নাকি খুব গরম। আমি তো যশোরের মানুষ, আমি যেটুকু গরম হইলাম আমি তো মনে করলাম আপনারা এখানে আগুন ধরাই ফেলবেন। নারায়ে তাকবীর, শয়তান তাকবীর দেন, ভয় লাগে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। তাকবীরের স্লোগানে প্রকম্পিত করতে হবে। তাকবীরে শয়তান পালায়, তাকবীরে ফ্যাসিস্ট পালিয়েছে, এই তাকবীরেই যারা তাকবীরের বিরুদ্ধে যাবে তারা পালাবে। আমার উপদেষ্টা পরিষদের খুব কাছের একজন ডক্টর ইউনূসের তাওহিদি জনতা নিয়ে কটাক্ষ করেছিল, ঠিক না বে ঠিক? পরবর্তীতে আবার ক্ষমা চেয়ে নিয়েছে না নাই? নাই। কারণ তাওহিদি জনতা নিয়ে খেলা করা যাবে না। এই বাংলাদেশের প্রতিটা আন্দোলনে রক্ত ঝরিয়েছে তাওহিদি জনতা, শাপলা চত্বর রক্তে রঞ্জিত হয়েছে তাওহিদি জনতার রক্তে। কোরআনের আন্দোলন যারা করে, এই সাতক্ষীরার মাটি, সাতক্ষীরার বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে তাওহিদি জনতার বাড়িঘর। এমনকি যারা চব্বিশেও শহীদ হয়েছে তারা কারা? শান্ত, মুগ্ধ, ইয়ামিন, ইয়াকিন, কোন রাম নয়, কোন বাম নয়, কোন নাস্তিক মুরতাদ নয়, কোন শাহবাগী নয়, রক্ত দিয়েছে আমার মুসলমান মুসলমান ভাইয়েরা। সুতরাং এই জমিনে রক্ত পড়েছে মুসলমানদের, মুসলমান ভয় পেলে চলবে? আর তাওহিদি জনতা নিয়ে যদি কটাক্ষ করে তাইলে তাদের এই দেশে থাকা, তারা কোথায় যাবে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বে ঠিক? এই চেয়ার রাখার জন্যে নমরুদ পরিকল্পনা করেছিল, ফেরাউন পরিকল্পনা করেছিল। ফেরাউন পরিকল্পনা করলো যে কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করতে দেবে না, স্বামী স্ত্রীদের মিলন করতে দিল না, স্বামীরা আলাদা থাকবে, স্ত্রীরা আলাদা থাকবে। রাত জেগে জেগে পাহারা দিত যেন কেউ কারোর সাথে মিলন করতে না পারে। কারণ তার গণক বলেছিল এমন একজনের জন্ম হবে এই পৃথিবীতে, স্বপ্ন দেখে বলেছিল এমন একজনের জন্ম হবে, সে জন্মগ্রহণ করার পরে ওই ফেরাউনের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। এই কারণে ফেরাউন বলল, শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর ছিল। শেখ হাসিনা তো তাও গোপনে কাপানে মিলিত হতিতেছে, ও মোট মিলিত হতে দিনি, মোট একদম মানে কোন রকম। আগের তে এখন তো খালি চেক করি দেখে এটা করিস কিটা, এই জামাত শিবিরের কাজ, ঠিক না ভাই ঠিক? তো তাও তো অন্তত হওয়ার পরে বলার ওর হিসেব ছিল যে ওই পর্যন্ত জাতি দেব না, ও যে শিবির করা পর্যন্ত পৌঁছাবো ও পর্যন্ত জাতি দেব না। তার জন্য কি মানে কোনো স্বামী স্ত্রী মিলন করতে পারবে না। এরপরেও আল্লাহর পরিকল্পনা কি অফ রাখা যায়? আল্লাহ পরিকল্পনা করলেন, মুসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করালেন, পুরুষ সন্তান হইলেই হত্যা করত। আর তারপরে মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণের পরে যখন আসিয়াকে নিয়ে নদীর পাড়ে গেল, বিকাল বেলায় পড়ন্ত বিকালে দুইজনে গল্প করে কত সুন্দর করে। ফেরাউন বলে, দেখো নদীর ঢেউগুলো কত সুন্দর, আর তুমি আমার পাশে বসেছো বলে আরো ভালো লাগে। কি এরম বলে না? বলে না? বলার দরকার আছে না নাই? ফেরাউন বলে যে তার মধ্যে প্রেম ছিল না তা কিন্তু না। ফেরাউনের মধ্যে যে সন্ত্রাসী তার মধ্যেও প্রেম থাকে না। দেখবেন খুব কট্টর সন্ত্রাসী, তাও সেও বউয়ের কাছে ধরা, বোঝায় তুমি চুপ থাকো, ও চুপ থাকে। অথচ আমাদের দেখা যাচ্ছে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে। ঠিক না ভাই ঠিক? তার মানে ভালোবাসার জায়গাটায় সবাই দুর্বল। যুবকরা কথা কয় না, হ্যাঁ এটা একটু কথা কলি হয়। তো এই যে ফেরাউন ওই গল্প করতেছে, বলছে তুমি এসেছো বলে আকাশটা এত নীল, এই গল্পগুলো বউদের সাথে বলার দরকার আছে না নাই? বউকে বলবেন, এগুলো রাসূলের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী নিয়ে দৌড়িয়েছেন, প্রতিযোগিতা করেছেন, স্ত্রীদের সাথে মাঝে মাঝে হাস্য রসাত্মক কথা বলতেন। স্ত্রীরা যে পাত্রে পানি পান করতেন সেই পাত্রে যেখানে মুখ লাগাতেন সেইখানে মুখ লাগাই আবার বিশ্বনবী পানি পান করতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন কিভাবে স্ত্রীদেরকে ভালোবাসতে হয়। রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত একটা জায়গাও নাই। বলছে যে রাগ হলে ধৈর্য ধরো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো একটা জায়গাও এমন নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গাটায় গ্যাপ রেখেছেন, সব জায়গা পূর্ণ করে দিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো স্ত্রীদেরকে ভালো কথা বলবেন। স্ত্রীর যদি একটু খুশি মনে বলেন, তোমার যে চেহারা এটা দেখার পরে শোনো আমার পানির পিপাসা পর্যন্ত মিটে যায়। মনে করেন মেটে না, আরো দেখলি পানি ঠিসে লাগে, তারপরে এটা বলবেন, কারণ এটা বললেও খুশি হবে। এটা বলেন না বলে যখন ওই যে মকসেদ বলে যে ভাবি আপনার তো ফাইন লাগে, তখন ও মনে করে এ আমার স্বামী থেকে মকসেদ ভালো। কথা কি বোঝা গেছে? এগুলো মাথায় রাখতে হবে। এগুলো আপনারা বোঝেন না বলেই এখন দাম্পত্য জীবনে অশান্তিটা এই কারণে, কারণ স্ত্রীকে প্রশংসা করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্ত্রীর সামনে তার প্রশংসা করো, বিশ্বনবীর হাদিস। স্ত্রীর সামনে প্রশংসা কারোর সামনে করা নিষেধ, কিন্তু স্ত্রীর সামনে করার জন্য রাসূল আদেশ করেছেন, আর মানুষের সামনে তার প্রশংসা করতে নিষেধ করেছেন। বলেছেন মানুষের সামনে প্রশংসা করো না, কিন্তু স্ত্রীর সামনে প্রশংসা করো। ও রান্না করার পরে বলবেন তুমি বেগুন রাঁধতেছো, কিন্তু মনে আছে সুন্দরবনের হরিণ রাঁধতেছো। এটা বলবেন, দেখবেন যে খুশি হয়ে যাবে, আল্লাহ আমার স্বামী, তাহলে আরো ভালো করে রান্না করার চেষ্টা করবে। তা না, আমাদের অভ্যাস হলো রান্না করেছে মোটামুটি ভালো হয়েছে, হয়তো একটু লবণ কমে, এই, এই কি রান্না করেছে তুই তুই খা, হ্যাঁ ঠিক না বে ঠিক। আর যদি মকসেদ মিয়া যায় ভাবির বাড়ি, হ্যাঁ কবির বিন সামাদের বাড়ি গেল, ভাবি কেমন আছেন? হ্যাঁ ভাই দেখাই করেন না, একটু ঢুকলাম পানি খাবো। পানি কেন বলছেন, শরবত এনে দিচ্ছি। পরে শরবত লেবু দিয়ে কইসি, লেবু তো লেবু, লেবুর খোসাও তিথি ওর মধ্যে পড়েছে, আর লবণ যা দিয়েছে তাতে মোটামুটি দুটো মিলে একেবারে বিষ তেল খেলেও অত কষ্ট হয় না। এবার খায় আর কয়, ভাবি জিজ্ঞেস করে কেমন হয়েছে ভাইয়া? অনেক নাইস হয়েছে। শয়তান। ভাবি দেখে আমি এত কায়দা করি শরবত বানাই, আমার স্বামী কোনোদিন বললো না নাইস হয়েছে, এ তো নাইস বলে, তো মকসেদই ভালো, ঠিক না বে ঠিক? তো এই জন্যই যদি শরবত ভালো না হয় তাও বলেন যে শরবত না, মনে আছে হাউজে কাউসারে পানি খাচ্ছি, মনে করেন বিষ তেল বানাই ঠিক আছে, তাও বলেন, তাহলে ওই বউ আর পরকিয়া করবে হ্যাঁ, সামনে প্রশংসা করবেন, সামনে ভালো বলবেন।
না না।
তো ফিরাউন তার মধ্যে ভালোবাসা ছিল, সে বলছে যে তুমি এসেছো বলে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, বলতে বলতে একটা কি ভেসে আসলো, জানেন তো সবাই, একটা সিন্দুক ভেসে আসলো, বললো খুলে দেখা যাক তো কি, খুলি দেখেছে ওর মধ্যে বাচ্চা। ফেরাউন বলছে দেখো আমি যে জন্যই এগের এক মাস ধরে বিশ্রাম দিলাম, তারপরে এটা কেমনে কি? হ্যাঁ, এইটারের বাঁচানো যাবে না। আসিয়া কয় তুমি পাগল হইছ, তুমি কি পাগল হইছ? এটা বাচ্চা শিশু, এটা এইটাই যে সেই বাচ্চা, তুমি এটা কেমনে মনে করলে? তা বলছে আমার বোঝা হয়ে গেছে এটাই সেই লোক। আসিয়া আলাইহিস সালাম বললেন না, এটা সেই লোক নয়, হতেই পারে না। একটা বাচ্চা শিশু বলল, একটা শিশু এই পৃথিবীতে জন্ম নিবে যে আমার রাষ্ট্রের চেয়ার ধরে টানাটানি করবে, আমার বিশ্বাস এটাই সে। আসিয়া আলাইহিস সালাম বললেন তুমি নিশ্চিত করে বলতে পারো না, কারণ তোমার পরে তো ওহী নাজিল হয় না, বরং এই বাচ্চা শিশুটা তুমি যেহেতু ছেলে সন্তান হইলে মেরে ফেলো, কেউ একজন বুদ্ধি করে শিশুটারে নদীতে ভাসিয়ে দিয়েছে যে অন্তত বেঁচে থাক। আমার মনে হয় এই শিশুটারে যদি আমরা মানুষ করি, লালন পালন করি, এই শিশুটারে যদি আমরা আমাদের মতো করে শিক্ষা দিই, তাইলে দেখা যাবে এই শিশু তোমারে প্রভু মেনে নেবে। আমি তো তোমার প্রভু স্বীকার করি না, কিন্তু এই বাচ্চা শিশুরে আমরা যা শিখাবো তাই শিখবে। ঠিক না বে ঠিক? বাচ্চাদের যা শিখান তাই শিখে। ফেরাউন বলল এটা করবো, আমার তো মনে হয় মেরি ফেলা ভালো। কয় মেরি ফেলি তোর সাথে সংসার করবো না। মানে হয়তো এরকম কথা হয়ে থাকলেও থাকতে পারে, মেরি ফেললে আমি বলে বাড়ি ছেড়ে চলে যাবো। অভিমান, মান অভিমান স্বামী স্ত্রী করতে পারে না? হ্যাঁ পারে। মানে কি, এখন তো মান অভিমান হয়ে গেছে অন্য পর্যায়ে। এখন মান অভিমান, আগে দুইটা বিয়ে করলে এক বউ রাগ করে বাপের বাড়ি চলে যেত, আর এখন একা একা যাচ্ছে না, মেশিন কাটি নিয়ে তার বাজাচ্ছে। ঠিক না ভাই? ঠিক। এই আমি যদি বলি যে মিথ ভুল, তা বলেন ভুল। পেপার পত্রিকায় আসছে না আসছে না? হ্যাঁ, একটু চেঞ্জ হয়েছে, আপডেট ডিজিটাল ভার্সন কি? হ্যাঁ, সাবধান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ও আমার ভাইয়েরা, আসিয়া আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমাদের মতো করে মানুষ করব, যদি তুমি এরে না নিতে চাও তাহলে তোমার সাথে আমার আড়ি, তোমার ভাত রান্না করে খাওয়াবো না, তোমার মাথার চুলে বেনি দিয়ে দেবো না, বেলি তোমার বিলি দিয়ে দেবো না, তোমার ঘামাচিগুলো গেলে দেবো না, তোমার আমি খাওয়ার সময় পাখা দিয়ে বাতাস করবো না, আমি তোমারে ছেড়ে চলে যাব। এই জাতীয় কথা বলার পরে ফেরাউন রাজি হয়ে গেল। ফেরাউন নিয়ে গেল। ওই বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকলো। বাচ্চা শিশু ফেরাউন নিয়ে কোলে করে আদর করতেছে। যখন চুমো খাতে যাবে একটা চড় খুশি দিচ্ছে, এক চড়ে ফেরাউন মাথা ঘুরে পড়ে গেছে। আসিয়াটা কি কয়, কইছিলাম না, আমি বলছিলাম না যে এইটা সেইটা, কোনটা? এটাই তো সেই লোক, এটাই কি হয়েছে? ও আমার একটা থাপ্পড় দিয়েছে, মাথা ঘুরে পড়ে গেছি। বলল দেখো বাচ্চা শিশু খেলতে খেলতে হয়তো থাপ্পড়টা দিয়েছে, কয় না।